তা আ ব তারন্ত চলে গেছে বদর যুদ্ধে তাপেরদের বড় বড় নেতা আবু জাহান সহ নিহন্ত হয়ে গেছে জাহান্নামে চলে গেছে তা্পিন আশরাপের কলিজায় যায় চলন শুরু হয়ে গেছে সেই মুহাম্মাদ আবী সললহ আ সালামকে নিয়ে বিভিন্ন ধরনের পশুক্তি কবিতা বানাইছে তার মহিলা বাড়া কইরা তাদেরকে দিয়া ও বিরুদ্ধে বিরুদ্ধ বিশুদ্ধা করাইছে

মরতে হবে মায়ের খাওয়াও শূন্য দেওয়াও শূন্য এ আমরা যদি খালি মায়ের খাইতাম হাসিনার পতন হইতো মাঝে মাঝে পিঠানো দেওয়া লাগতো কথা কয়না যারা পক্ষ একটা কথা মনে রাখবেন মুসলমান ইমানদার সম্ভবত হজরত কথা এটা জালিমদের প্রতি সহানুভূতি দেখানো মাসুমদের সাথে ঘাসতে আবারও বলছি

আল্লাহর নবীকে নিয়ে যেহেতু বলে আসছেন একটু গল্প করবেন বানায় সিনা যুদ্ধ মানে ধুকা আপনি সব কিছু যুদ্ধের ময়দানে শত্রুর বিরুদ্ধে সব কথা বলে দিয়ে আপনি পারবেন না যুদ্ধ মানে ধুকা মাঝে মাঝে ধুকা দিতে হয় তো কাপিন আশ্রাফরে গিয়া বললেন আমরা তো মোহাম্মদ নিয়া খালি জাকাত চায় খালি জাকাত দিতে হয় সৎকা দিতে হয় বিপদে আসি মোহাম্মদ রেনিয়া না সাল্লাহ আলিয়া সাল্লাহ

এবার মুহাম্মদ বিন মাসলামা বললেন তোমার কাছে কিছু قرض আছে কি চাই قرض আছে আমাদেরকে কিছু খাদ্য দাও কা বিনশরাব বলল দিতে পারি কিন্তু কিছু বন্ধ করতে হবে আল্লাহর নবীর সাহাবী মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে বলেেে এসেছেন ও

صدقہ ہر صدقہ پتچن emotes অবস্থায় আমরা তো ফতুর হয়ে যাচ্ছি কি করা চলে গেছে আসলে গিয়ে গেল কাঁপলল আগে তোমাদের কি বলেছিলাম মুহাম্মদের পেছনে থাকবা না এবার কাঁপ বিন আশরাফের কাছে আহমদ নিজমাStatusCommand কিছু চাইলেন সে বললো দিতে পারি শর্ত হলো কিছু বন্ধক রাখতে হবে দিতে পারি তবে শর্ত হলো কিছু বন্ধক রাখতে হবে

একা একা পারবেন না এই জন্য আরো দুইজনকে আনতে গেছেন সুহান এবার উনি দুইজনকে নিয়ে আসলেন আসার পরে কাপকে বললেন কাপ তোমার মাথার মধ্যে কি সুগন্ধি ব্যবহার করো এত সুন্দর গ্রাম তোমার মাথা থেকে আসতেছে এটা একটা পাপ এটা একটা কি আগে দিছে কি আরে মোহাম্মদের জাকাত দিতে দিতে আমরা শেষ এতে করে সে খুশি হয়েছে আগেই কেছিলাম না মহাম্মীর পিছনে থাকবো না তো এইবার কি পাম দিল যে তোমার কল্লার মধ্যে তোমার মাথার মধ্যে এবং কি সুগন্ধি দাও এত সুগন্ধি আসতেছে কাপ আসলাম খুশিতে গল্প খুব খুশি হয়েছে পাম দিচ্ছে তোমার বললেন কাপ তোমার মাথার থেকে একটু সুখ রান নেওয়ার জন্য তোমার মাথাটা একটু আমাকে আগায় দিতে পারবা মানে মাথা থেকে কি নিব সুগন্ধি নিব কাব্বিন আশ্রাফ খুশি হয়ে গেল খুশি হয়ে কাব্বিন আশ্রাফ তার কল্লাটা আগায় দিল ও যশুরবাসী খুব মনোযোগ দিয়ে শুনবেন আল্লাহর নবীর সাহাবা মুহাম্মদ বিন মাসলামা যখন কাব্বিন আশ্রাফ কল্লাটা আগায় দিল সাথে সাথে আল্লাহর নবীর সাহাবি

তাকে হত্যা করা হবে তার কল্লা থেকে গলাকে আলাদা করে দিতে হবে যাওয়ার সময় পাও যুবকরা দেখিয়ে দিয়েছে হাসিনাফি আর কাদের কোথায় না কোথায় এত দাম্বিকতা এত অহংকার ভালো না এত দাম্বিকতা এত অংকার ভালো না মনে রাখবা রাহুল আল্লাহর কাছে পুরো টাইম ছিল না আর মোবাইল তুল আর না আল্লাহ তোমাদের কে পরিণতি দেখিয়ে দিয়েছে

হয়তো আমরা শাহাদত বরণ করবো নাহলে ভূখণ্ড শরীর প্রতিষ্ঠা করবো কারণ আর পতাকা দেখলে সেগুলোর চলে এগুলোর সাবধান করে দিতে চায়

দিল্লির সেই লাল কল্লায় কালেমার পতাকা পৎপ করে উঠবে

আমরা ইসরায়েলের গুলাম নই আমরা কার গুলাম গুলাম হবে কার জেনে রাখো আমরা আল্লাহ গোলামি করি এই মাথা নোয়াবো তো আল্লাহর কাছে এ মাথা নোয়াবো তো কার কাছে পৃথিবীর কারো কাছে আমাদের মাথা নত হবে এবার আমার ডকুমেন্টারি তো দেখলেন শেখুল হাদিস ইবনে সে হাদিসের ডকুমেন্টারি দেখলেন অন্যান্য আলেমদের ডকুমেন্টারি তো দেখবেন আমি কিছু মাসুমদের ডকুমেন্টারি আপনাদের সামনে বলে যাই কলিজা ফেটে যায় ও মুসলিম উম্মার প্রিয় যুবক ভাইরা আপনারা জেনে থাকবেন ২০১৩ সালে সাপলা চত্বর এক ভয়াবহ রাতের সাক্ষী অনেকেই আপনারা জেনে থাকবেন প্রিয় বাবাজি আজকের প্রোগ্রামের আয়োজক সহ সবার এই কথাগুলো মনোযোগ সহকারে শোনার কথা শোনা দরকার আমি আপনাদের সামনে এমন কিছু ব্যক্তিদের কার গুজারি শোনাবো যারা ২০১৩ সালে রসুল্লাহ সাল আলী আসাল্লামকে যারা কটুক্তি করেছিল আল্লাহ নবীকে নিয়ে যারা ব্যঙ্গ বানিয়েছিল আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যারা কথা বলেছিল সেই কারণে হেফাজতে ইসলাম সপ্তাহ চত্বরে যেতে বাধ্য হয়েছিল সেই সমস্ত নব পিসাজ সেই সমস্ত কুখ্যাত সাত এমের আসুল সাত এমের আসুল রাজি ব্লগার রাজীব সাতিমে রাসুল নবীজি প্রায় ওয়াসিকুর রহমান বাবু ফয়সাল আর বিন আর কতগুলো নাম বলতে পারবো এরা আল্লাহর নবী এবং আল্লাহকে নিয়ে কটুক্তি করেছিল আম্মা জানদেরকে নিয়ে কটুক্তি করেছিল মনে আছে আপনাদের মনে আছে 2013 সালে ব্লগার রাজীব অভিজিৎ রায় ফয়সাল আর বিন ওয়াসিকুর রহমান বাবু ব্লগার নযিম উদ্দিন সাмад আর অনেক কোন কুক্কাতে সাদের রাসূল আল্লাহর নবীকে নিয়ে কটুক্তি করেছিল ও প্রিয় মুসলিম উম্মার যুবকেরা আজকের এই ঐতিহাসিক প্রোগ্রামে আমি যদি সেই مظلوم ভাইদের কথা না বলি আমি তাদের সাথে কারাগারে ছিলাম والله একটা ভাইয়ের মিথ্যা মামলায় পয়সালা রিপিদীপমকে অভিযুক্তرائیকে কেবা করা হত্যা করেছে পার্সিটির প্রিয় যুবকদেরকে আমার প্রিয় যুবক ভাইদেরকে কারাগারে বন্দী করে রেখেছে হাসিনা সরকার বিগত দশ বারো বছর যাবৎ পরিবারের সাথে তাদেরকে দেখা করতে দেয় না আমি প্রায় কোথে গেলে তাদের সাথে দেখা হইতো আমাদের সেই ভাই আরাফাত সেই ভাই সাইমুম সেই ভাই আব্দুল বিভিন্ন ভাইদেরকে আমরা দেখে আসছি যারা কিনা একজন দুইটা তিনটা করে ফাঁসির রায় নিয়ে কারাগারে পড়ে আছে কিয়াদের অপরাধ আমাদের ভাই ফারাবি কিয়াদের অপরাধ ফারাবির অপরাধ আরাফাত ভাইয়ের অপরাধ সাইমুন ভাই আব্দুস সবুর ভাই এই ভাইদের অপরাধ আল্লাহর নবীকে নিয়ে কটুক্তিকারীদের বিরুদ্ধে কটুক্তি করেছে তাদের বিরুদ্ধে লেখা লেখির কারণে ও প্রিয় যশুরবাসী ও প্রিয় আর দিনের প্রোগ্রামে থাকা যুবকেরা অন্তত তোমাদের সেই যুবকদের জন্য কিছু করা দরকার আজকে আর দিনের প্রোগ্রামে আমি সেই ভাইদেরকে স্মরণ করি পছন্দ করে বলি আমি যখন দেখতাম দুইটা তিনটা ফাঁসি নিয়েও এরা দিব্যি হাসতেছে তখন আর নিজের মনের মধ্যে কিছুই মনে হইতো না আরে আমি আর কি আমার তো আর ফাঁসির রায় হয় নাই আমার তো ফাঁসির রায় হয় নাই দুইটা তিনটা ফাঁসির রায় নিয়ে হাসতেছে দিব্যি চলতেছে এদের মনের মধ্যে কোনো কষ্ট নাই এই যুবকেরা দীর্ঘদিন যাবৎ কারাগারে পড়ে আছে প্রিয় মুসলিম উম্মার যুবকেরা ও নেতারা ও ডাক্তার মুক্তি শাহুল হাজিস আল্লাহ নবীর পক্ষে কথা বলতে গিয়া দীর্ঘদিন যাবৎ তাদেরকে জঙ্গে ত্যাগ দিয়া আজকে কারাগারে বন্দি করে রেখেছে হাসিনা সরকার এখনো এই ভাইগুলো মুক্তি পাচ্ছে না প্রিয় মুসলিম উম্মার যুবকেরা আমি জানতে চাই এরা যদি আমাদের কাউকে জঙ্গি ট্যাগ দিয়ে দেয় এরা যদি আমাদের কাউকে মৌলবাদী ট্যাগ দিয়ে দেয় এরা যদি আমাদের কাউকে রাজাকার বলে ট্যাগ দিয়ে দেয় তাহলে কি আমরা তাদেরকে ভুলে যাব আমার কথা বুঝতেছেন জালেমদের একটা কুট কৌশল হলো আলেমদের নামে ট্যাগ দেওয়া নেম কিলিং এটাকে বলে নেম কিলিং ট্যাগ দেওয়া আল্লাহ সাইদুর রহমাউল্লাহকে কষ্ট নিয়ে বলতে হচ্ছে যখন তিনি জীবিত আমাদের অনেক আলে ওনাকে নিয়ে কথা বলার সাহস করে নাই